আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু রমজানের পদার্পণ, সো আমাদেরকে রমজান মাসটাকে খুব কদর করতে হবে, আমল আখলাকের মধ্যে আমলের মধ্যে দিনগুলো কাটাতে হবে। সো একটা আমলের মধ্যে তারাবির নামাজ একটা অন্যতম একটা অংশ রমজানের। সো এখন তারাবির নামাজ নিয়ে আমাদের মধ্যে অনেকের মধ্যে কি এশকাল আছে, অনেকে বলে তারাবির নামাজ ৮ রাকাত, অনেকে বলে ২০ রাকাত। এখন আমরা কোনটা পড়ব, কি ৮ রাকাত পড়বো না ২০ রাকাত পড়বো? তো সমাধান এই ব্যাপারে যদি আমি কয়েকটা কথা বলি, যারা ১১ রাকাতের আর ৮ রাকাতের কথা বলেন, তারা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস বর্ণনা করেন যে এক সাহাবী এসে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন যে আল্লাহ রসুলের রাতের নামাজ কেমন ছিল? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান এবং রমজানের বাহিরে বিতির সহ ১১ রাকাত নামাজ পড়তেন। তো ওনারা এই হাদিসের উপর ভিত্তি করে বলেন তারাবির নামাজ ৮ রাকাত, যেহেতু রমজান এবং রমজানের বাইরে উনি কী করতেন, ১১ রাকাত নামাজ পড়তেন। অথচ এটা ছিল কিয়ামুল লাইল তথা রাতের নামাজ, এটা কোনো তারাবির নামাজ না। যদি তারাবির নামাজই হতো তাহলে আম্মাজান আয়েশা বললেন যে রমজান এবং রমজানের বাহিরে, সুতরাং রমজানে ঠিক আছে তারাবির নামাজ পড়তেন, তো রমজানের বাহিরেও কি তারাবি আছে নাকি? যদি রমজানের বাহিরে যদি তারাবি না থাকে তাহলে এটা কিয়ামুল লাইল। সুতরাং এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে এটা তারাবির নামাজের হাদিস না, এটা তারাবির নামাজের ব্যাপারে না, এটা হচ্ছে কিয়ামুল লাইল, অর্থাৎ রাতের নামাজের ব্যাপারে। আল্লাহ রাসূল রাতের নামাজে, হ্যাঁ এশার নামাজের পরেও কি আরও অতিরিক্ত ৮ রাকাত পড়তেন, পরে বিতির পড়তেন। সুতরাং আমরা কি ৮ রাকাত যারা পড়ি তারা আমরা ৮ রাকাত না, আমরা ২০ রাকাত পড়ার চেষ্টা করব। আর ইবাদতের ক্ষেত্রে একটু বেশি পড়লে সমস্যা কোথায়? এরপরে আমরা যদি আরও একটু অন্যরকমভাবে একটা উদাহরণ দিই, তো মনে করেন আপনি ঢাকায় যাবেন, একজন ব্যক্তি আপনাকে বলল যে আমি ঢাকা যেতে চাই, আমার ঢাকা যাওয়ার ভাড়া কত? তো উনি বলল যে ঢাকা যাওয়ার ভাড়া ৮০ টাকা। আরেকজনকে জিজ্ঞেস করলেন, সে বলল ২০০ টাকা। এখন প্রথম জনের কথা অনুযায়ী যদি ৮০ টাকা নেন, তাহলে আপনি ভাড়া যদি ৮০ টাকা হয় তাহলে তো আপনি সুন্দরভাবে কি ঢাকায় গিয়ে পৌঁছবেন। আর যদি ভাড়া ২০০ টাকা হয় তাহলে তো বিপদে পড়ে যাবেন। একইভাবে যদি ২০০ টাকা নিয়ে বের হন, ভাড়া ৮০ টাকা হলে আপনি গিয়ে পৌঁছবেন, আবার ২০০ টাকা হলেও পৌঁছবেন। বাকি ৮০ টাকা হলে আপনার কি অতিরিক্ত টাকাগুলো অন্য কাজে ব্যয় হবে। একইভাবে আপনি যদি তারাবি ২০ টাকা করেন, তো ৮ টাকা যদি তারাবি হয় তাহলেও কি ৮ টাকাতে হক আদায় হয়ে গেল। আর যদি ২০ টাকা তারাবি হয় তাহলে ২০ টাকাতে হক আদায় হয়ে গেল। আর যদি আপনি ৮ টাকা পড়েন তাহলে আপনার ২০ টাকাতে হক তো আদায় হবে না, যদি ২০ টাকাতে তারাবি হয়ে থাকে।
আর ইবাদতের ক্ষেত্রে এহতিয়াত তথা সতর্কতা অবলম্বন করা সেও ভালো। তো আমরা ২০ রাকাত পড়ব। আর রমজান যেহেতু ১-এ ৭০, হ্যাঁ, সুতরাং এক দুই এক ১০-১২ রাকাত নামাজ বাড়তি পড়লে সমস্যাটা কোথায়? আমরা যারা সুস্থ সবল থাকবো ইনশাআল্লাহ, আমরা অবশ্য অবশ্যই ইনশাআল্লাহ কী করব, পরিপূর্ণভাবে ২০ রাকাত তারাবির নামাজ জামাতের সহিত পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এই নিয়ে যেন আমাদের কোনো ইশকাল কিংবা মতামত যেন না থাকে, আমরা সবাই ২০ রাকাত তারাবি পড়বো ইনশাআল্লাহ এবং আত্মীয় স্বজন সবাইকে, পাড়া প্রতিবেশী সবাইকে ২০ রাকাত পড়ার জন্য কি তাগিদ দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, কোনো মানুষ যদি অসুস্থ হয় যে একেবারে হয় নামাজ পড়ার মতো কোনো ইয়ে নেই, অবস্থা নেই, তাহলে তো সেটা ভিন্ন সাবজেক্ট। আমরা কী করবো, ২০ রাকাত তারাবি পড়বো ইনশাআল্লাহ এবং সবাইকে কি ২০ রাকাত পড়ার জন্যই তাগিদ দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ভিডিওটা শেয়ার করবো ইনশাআল্লাহ আর সবাইকে জানানোর জন্য।